আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেক দিন ওই আমারে সেজেদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আস লাভ লাভ লশেদ্দু ফারান তৌবাতে আগবধি নকীস সাল্লা হসাল্লাম বলেন আল্লাহ তা আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তওবাক এজন্য যুবক ফিরে আসে নৌজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করুক আমি প্রত্যেক দিন বলি রাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে অসম খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়া বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারের জিজ্ঞেস করো বলে আমি বললে আমার ঠ্যাংটা বাইংলে তুই একবেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ঠোকা ঠোকায় বলুন ধোকা ওরা কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফুন কাফুন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানার আইন আরো বেশি খা আরো একটু রে বুঝতে লাও যে কান্দাটা তুমি কানচয় গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরও তো সন্তান খানা খানাকে তোমার লেগে কেন দেখি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো সিকার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে বরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন বেটা বেটা কেডা মুড়ছে না মুড়ছে বেটা এর লেগে বুঝি মানে রাস্তা আটকায় রেখবে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে যে একটু আগে হাত নাড়তো নাড়তো সেই মানুষটা এখন রক্ত তাও নাই কিসের সময় কা হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে গেছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক না বলেন কে কাকে ঠেলিয়া যাবে কারো হাতে শুনুন কে কার জন্য থাম এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়ের হয়েছে দেখে তার ফুতে আজ ছয় বছর নয় বছর এক ওয়াক্ত নামাজ পড়েন এবার বইয়ে বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার আর মাইক চলে পড়লে পড়ছে না বলে রেতের ব্যাপার বাবুর রেটে হাত অনেক দিছে টাকা দিলে খালাস যদি খুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবট আর গজবে আল্লাহর আরস কাছে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগে জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও এত বড় হারাম কইরা আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন ফোলা একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার লক্ষ্য আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাইচা আছে আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার বংশ মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা পাঁচচল্লিশ জন পাঁচচল্লিশ আলহামদুল একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মজলিশে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম গেছে দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাফ মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে। সবাই মিলে ফিকির করে দেখেন আয়া তর্জমটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পাড়া কোরআন করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুধু তাইরে বুঝবে আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছে ইন্নল মুজরিমী না ফিয়া দাবি জাহান্ন আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই পাপিরা জাহান্নামের আজাবে চিরস্থায়ী থান ইন্নল মুজরিমি না ফিয়া জাহান্নামা খালিদুন নিশ্চয়ই পাপীরা জাহান্নামে নামে রাজা বে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না জাহার নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না মানে কি এরপরে আল্লাহ বলেন জাহান্নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন হয়ে উদাস মনে কোনোদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনোদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কি রব্বুল আলামিন বলেন অহম ফিহি মুবলি সুন জাহান নামির মন জাহান চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান নামিকে জাহান চিৎকারে আল্লাহ নিজেই বলবেন অমা গলাম না নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরেরও ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চাররা নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কি না বলো মা তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই নাইঙ্কান আল্লাহ বলে বরং না ফরমান জাহান্ন তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই গান বাদ্য রাতকে আর সিনেমার নর্তুকির আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই সুদ ঘুষ আমার দিনকে আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তালা বলে আহ জাহান এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান জাহান্নামের জাহান নামের জাহান্নামের তাকে দিবে জাহান নামের দায়িত্বে প্রধান যেই ফেরেস্তা ওনার নাম মা ওনার নাম কি মা আলেক এই কোরআনে ওনার নাম বলবে এখানে আছে জাহান নামি বলবে ওয়ানা আল্লাহ বলে জাহান্নামিরা জাহান্নামের ফেরেশতা মালেককে ডাক দিবি আ মালিক হে মালেক শোনো না ফেরেশতা একটু শোনো না লিয়াথু দিয়া লাইনা রব্বু ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমারে চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পারছি না লিয়াকদি দিয়ে না রব্বুক বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি যে আর পারছি না কেমনে শুইবো এত গরম কেমনে শুইবো এত আজাব ফেরেশতা তখন বলবে করা ইন্নাকুম্মা কিছু ফেরেশতা বলবে না নাফরমান পাপি এই জাহান নামি অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিকিনা কুম্বিল হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায়তুল্লাহ বলছে একবার আনিসুর রহমান বলছে আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বার তোর কাছে বলাই ছিলাম বান্দা কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছ হুজুর কই বই মাতিস আছে না এমন কথা বলে না অনেক বুড়া মানুষও আসেনি বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কইতে লাগলে বাড়াইও কয় বেটা হুজুররা বেটা কথা বলেন না কেন আরে রাখ আল্লাহ ভরসা ভাই আল্লাহ ভরসা কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসেবে ভরসা আমি এটা আবার বুঝাই এখন আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ না নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্ত কি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা করলেন কি আল্লাহ ভরসা কিতা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এ কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া সুরি ডাকাতি জিনা ব্যবচার নাচ গান সুদ ঘুষ তোমার যে দূর কুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে করে তোমার ব্যস্তে দিন এই তো অর্থ না তো কি তা আপনি বলেন আমার কি আসলে কি আহারে মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছো কি না তোমরা ঠিক করো ফ্না মুন আমি তোমা কেমনে ধরবো শাস্তি দেবো কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি যে আম আমরান তারা কি কোন ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফা ইন্না মুবরিমুন আমার ব্যবস্থা আমি করে রাখু বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেবো কি কি আমার আজাব দেবো কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান্নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম ইয়াহসাবুন আন্না লা নাসমাউ সিররহুম আল্লাহ বলে নাফরমান পাপিরা জালেমরা दुश्मनরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কারণ ইয়ারফুল্লাহকে রাখছে না উমা কানার মধ্যে দুইটা বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছ না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মানসে না শুনে না তো মাইনসে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকী কোনো গোপন জায়গায় তুমি যেই অসভ্যতা করছ যেই ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বালা হ্যাঁ আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর অরসুলনাল আমার পক্ষ থেকে মনোনীত ফেরেস্তা ডান কাঁধে কাঁধে তারা কিন্তু সাথে সাথে ঘন্টা লিখতেছে লিখতেছে কি না বলেন ডান কাদের আর বাম কাদের ফেরস্তাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবেন সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন রথের বাফ জাহার নামির চিৎকার শুনলেন আপনি জাহান আল্লাহকে ডাকবে জাহান নামি ফেরেস্তাকে ডাকবে জাহান নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান নামি কতভাবে যে বাঁচতে চাইবে কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারবে না এজন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে ইনশাআল্লাহ সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকের থেকেই বদনাম ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে বা সারা পৃথিবী ইসরায়েলের ইয়াহুদিদের জুলুম অত্যাচার এখনও তো শেষ হয়নি সেই গত বছর অক্টোবর মাসে ফেলিস্তিনের মুসলমানদের উপরে বোম্পিং অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে আজকে মাস মাস বন্ধ যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কোলের বাচ্চা বলেন ভাইয়া সাত মাস তারা কি পরিমাণ মানবেতর জীবনযাপন এই রমজানেও ফিলিস্তিনের মাসুম বাচ্চা খাবারের অভাবে স্টারের অভাবে ঘাস চাবাইছে এটাও তো ছবি আসছে ঘাস চাপাই আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথেই ঘুমায় রাত্রে প্রায় সময় রাত্রে উঠে উঠায় এই দুই ঘন্টা আড়াই ঘন্টা হঠাৎ উঠে পাব পানি ঘাম পানি পানি ঘাম আমি সবসময় আমার বালিশের পাশে খাটের পাশে পানি রাখি হেলমেট তাহলে আমার এই ছোট্ট মাসুম বাচ্চা যখন পানি চায় আমি তাহলে পানি দিই ফিলিস্তিনের এই ছোট বাচ্চা যদি তার মার কাছে পানি চায় সে মা কোথ থেকে পানি দিবে আমার ছেলেটা ছয় বছর সাত বছরের পয়ে এই ওরা দুইজন এই ছোট মেয়েটা আর এই ছেলেটা সারাক্ষণ বাসায় এই একবার এটা খাই ওইটা খাম ওইটা খাম আমার এই কত সময় ফোন দিয়ে আবু এটা আইন ওই দিন রাতের বাজে একটা দেড়টা মালটা টাইম আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজে গেছে দেখটা দুইটা কোথাও দোকান খোলা নেই আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও ছোটো কস আমি গেট খুলছি দরজা আমার জন্য দৌড়ে দাঁড়ায় আছে মালটা আনছি আমি জড়ায় ধরে বললাম যে আব্বা কোথাও পাইনি একটা দোকানও খোলা নেই মানে আমি তো জানি সকালে আনতে পারবো ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যেই বাবা যে মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই বাচ্চাটা কি ওই বাবার কলিজার কি হালা এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুবক তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে এই জন্য আল্লাহকে নারাজ না কর আল্লাহকে নারাজ না কর দয়া করে ফিরতে চাই আমরা ফেরাইতে চাই নিয়ত করি ইনশাল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ নতুন করে ভাবো সবাই একসাথে ভাবা না যে যুবকদের ফিকির আছে বুঝ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো ইনশাল্লাহ ভালো হবে মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থির দৃশ্য কোনো দরকার নাই আর করে নামাজ এত কথা চাইতে এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়বো আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ ওয়াক্ত নামাজ ওষুধের মতোই মনে করো না বিষ তিতা ওষুধের মতো এই দেখবে একটা মাস যদি কেউ যে মরিবাসি নামাজ পড়মুই কসম এক সময়টা মজাদার হয়ে দিলে খুব মজা হয় সেজদা দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত বুলে খুব আদর করে পাক খুশি হয় বান্দাকে কোলে তুলে নেয় আদর করে এই জন্য আমরা দয়া করে ইনশাল্লাহ নামাজ পড়ি পর্দার আড়ালের মা বোন যারা